একদম সুন্দর ব্রেসলেট। এই যে দেখেন এই ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা, মানে এই প্রত্যেকটা ব্রেসলেটই কিন্তু দেখেন একদম ডিফারেন্ট থাকছে, স্বর্ণের মতো একটা অ্যাভারেজ প্রাইস যাবে। এটাও স্টার, কিন্তু ভাইয়ার অনেক ভাইরাল, আমার সামনে এটা সেল হলো, তাই না ভাই?
এটা হ্যাঁ,
এই ডিজাইনটাই তো।
হ্যাঁ, আপনার সামনেই সেল করছে।
এই যে দেখেন প্রাইস অনেক রিজনেবল, গিফটের জন্য, ভালোবাসার মানুষের জন্য নিয়ে নিবে। এই সেম কিন্তু এখন স্বর্ণের দোকান নে আংটি, পায়েল, ব্রেসলেট সব পাওয়া যাচ্ছে।
ওখানে দুটো টোনই,
সিলভার এবং গোল্ডেন ছিল, আর এখানে টু টোন না, সরি থ্রি টোন। এখানে রোজ গোল্ড, গোল্ড এবং সিলভার দেখাবো ছোট স্টারের মধ্যে, দেখতে পাচ্ছেন?
এটা আবার দেখেন ভিউয়ার্স,
বাবা এত সুন্দর, স্বর্ণের মতো, ঠিক আছে?
একদম
এটা দেখেন, এটা আবার হচ্ছে মাঝখানে একটা হচ্ছে এরকম লাভ দেয়া আছে, এটা নেকলেস মনে হচ্ছে।
পায়েল না, কত লাগছে।
ফিয়ার্স দেখেন এইটা এত গর্জিয়াস একটা পায়েল, এটা আমার কাছে নেকলেস মনে হচ্ছে, গলায় পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি আজকে আপুদের, টিনেজ মেয়েদের, টোটাল কথা হচ্ছে মেয়েদের পছন্দের কালেকশন নিয়ে। মেয়েরা যেই জিনিসের সবচাইতে বেশি দুর্বল সেই জিনিস নিয়ে এসেছি, এবং একদম হচ্ছে আমরা হচ্ছে ব্র্যান্ডেডগুলো নিয়ে এসেছি। আপনার হচ্ছে জুপিং ব্র্যান্ডের, কালার টালার গ্যারান্টি থাকবে, পরে কিন্তু যাকে গিফট দিবেন সে কিন্তু অনেক খুশি হবে। আমরা আছি এখন ধানমন্ডিতে সীমান্ত স্কয়ারে আছি। ওনাদের দোকান নাম্বার হচ্ছে ফার্স্ট ফ্লোর, শপ হচ্ছে 157। আর এইটা ওনাদের অনলাইন নাম্বার, অনলাইনে এগুলো অর্ডার করতে পারেন অথবা হচ্ছে সরাসরি আসতে পারবেন, ঠিক আছে?
বোটা দিয়ে শুরু।
আচ্ছা, আমরা একটা কম্বো দিয়ে শুরু করি। ভাইয়া কি কি আছে কম্বোতে?
এটার সাথে আছে একটা পায়েল, এটার সাথে একটা ব্রেসলেট, এটার সাথে সুন্দর একটা হচ্ছে পেন্ডেন্ট।
পায়েল, ব্রেসলেট, পেন্ডেন্ট আছে। ওয়াও, খুব সুন্দর কিন্তু টোটাল জিনিসটা। এই যে দেখেন, এই যে দেখেন, এবং এটাকে গিনি ডিজাইন বলে, ঠিক আছে? গিনি ডিজাইন বলে। ব্রেসলেটটা দেখেন অটোমেটিক আমার হাতে চলে এলো। একটা হচ্ছে পায়েল আর একটা হচ্ছে গলা। তো এইটা যদি প্রিয়জনকে দেন কতটা খুশি হবে বলেন তো? এবং কালারও কিন্তু গ্যারান্টি থাকছে। এর জুপিং এ তো না, মিনিমাম এক বছর।
মিনিমাম এক বছর, মিনিমাম এক বছর আপু।
ভিউয়ার্স, স্বর্ণও কিন্তু এক বছর রেগুলার পরলে কালার ফেড হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা স্বর্ণের মতো ইউজ করতে পারবেন। এই গিনি ডিজাইনের একটা সেট, টোটাল সেটটার প্রাইস বলেন তো?
টোটাল সেটটা পড়বে হচ্ছে 750 টাকা।
750 টাকা অনলি। ভিউয়ার্স পাচ্ছেন মালা, মালাটা একটু গলায় ধরেন ভাই, দেখেন গলায় ধরেছে, কত সুন্দর। দেখেন গিনি ডিজাইনটা একদম বসে বসে আছে। ওকে, সো এগুলো কিন্তু হচ্ছে জুপিং এর। ওকে, এগুলো নর্মাল জুয়েলারি না, এগুলো সব জুপিং এর থাকবে, ঠিক আছে? জুপিং এর থাকছে যেহেতু, সো আপনারা নির্দ্বিধায় অনলাইনে অর্ডার করে দিতে পারেন ভালোবাসার মানুষের জন্য, বা যারা নিজেকে বেশি ভালোবাসেন নিজেকে নিজে গিফট করতে পারেন।
আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন, শুধু যদি পায়েল নেন অনলি 250 টাকা পড়বে, ব্রেসলেট নিলে 250 টাকা পড়বে, গলার এই পেন্ডেন্টটা নিলে 250 টাকা পড়বে।
শুধু পায়েল 250, 250। আচ্ছা ঠিক আছে, পেন্ডেন্ট সব হবে 250 করে, চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন। আমি বলবো কি আপনারা কম্বো নিয়ে নেন, দেখতে খুবই ভালো লাগবে। ঠিক, এই যে দেখেন আমরা পায়েলগুলো দেখাই, পায়েলগুলো যদি দেখেন ভিউয়ার্স, এগুলো যে কি সুন্দর স্টোন আছে, কিন্তু এখানে একটা স্টোন আছে, দেখেন স্টার স্টার এবং এরকম ঝুল আছে।
স্টার,
তারপর দেখি এইটা একটা, ওয়াও, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু একটা অ্যাভারেজ প্রাইস যাবে। এটাও স্টার, হ্যাঁ একদম সোভার কালেকশন। ও মাই গড, এটা কিন্তু ভাইয়ার অনেক ভাইরাল, আমার সামনে এটা সেল হলো, তাই না ভাই? এই ডিজাইনটাই তো।
হ্যাঁ আপনার সামনেই সেল করছে।
এই যে দেখেন প্রাইসও অনেক রিজনেবল, গিফটের জন্য ভালোবাসার মানুষের জন্য নিয়ে নেবেন।
যারা সিলভারের মধ্যে পড়তে চান
মেয়েরা অনেক পছন্দ করে, যারা হচ্ছে সিলভার টোন পছন্দ করেন সিলভার টোন নিতে পারেন। মাই গড, এইটা যে কি পরিমাণে হচ্ছে বর্তমানে ভাইরাল কালেকশন, এটার কথা আর কি বলবো আপনাদের। মাশাল্লাহ, এটা তো দেখে আমার মানে পায়েল না, এটা নেকলেস মনে হচ্ছে। ফিয়ার্স দেখেন এইটা এত গর্জিয়াস একটা পায়েল, এটা আমার কাছে নেকলেস মনে হচ্ছে, গলায় পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। কত রাখছেন?
এগুলা প্রাইস থাকবে পার পিস 250 টাকা করে।
আচ্ছা, 250 টাকায় এত গর্জিয়াস আপনার হচ্ছে মাশাল্লাহ। এটা জানি সিলভারটা কোথায় রাখলাম, একটু রাখেন তো। এই যে দেখেন, এই সেম কিন্তু এখন স্বর্ণের দোকান নে আংটি, পায়েল, ব্রেসলেট সব পাওয়া যাচ্ছে। দুটো টোনই আছে, সিলভার এবং গোল্ডেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কত রাখছেন এটার প্রাইস?
250 টাকা পার পিস।
250 পার পিস, ঠিক আছে। মাশাল্লাহ, এটা হচ্ছে, এটা কিন্তু টু টোন, ওখানে সিলভার এবং গোল্ডেন ছিল, আর এখানে টু টোন না, সরি থ্রি টোন। এখানে রোজ গোল্ড, গোল্ড এবং সিলভার, ঠিক আছে।
সিলভার
কত রাখছেন এটা?
350 টাকা।
ব্রেসলেট এটা না, না পায়েল এটা, এটা পায়েল।
না, এটা পায়েল,
আর এটা আপনার হাতেরটা কি?
এটা হচ্ছে চেন।
ওয়াও মাশাআল্লাহ, এটা পরলে অনেক ভালো লাগে। ভাই গলায় ধরেন না এটা একটু, এই টোনটা একটু গলায় ধরেন। এই যে দেখেন ভাইয়া কিন্তু গলায় ধরেছে। কত রাখছেন? অনেক বেশি প্রিটি।
পায়েলটা পড়বে 350 টাকা, চেনটা পড়বে 550 টাকা।
350, চেনটা 550। কালার টালারের ব্যাপারে কি বলবেন?
2 বছরের Colour guarantee.
এটা 2 বছর,
2 বছর সাবান পানি দিয়ে ইউজ করবেন, আমি কার্ড দিয়ে দিব।
ওগুলো তো 1 বছর দিলেন, এটা 2 বছর।
এটা 2 বছর, এটা রেঞ্জও বেশি, কোয়ালিটিও খুব হাই।
আচ্ছা, এটা কি সাবান পানি ইউজ করবেন?
ইউজ করবেন, আমি গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
বা বাবা, এই জুয়েলারি কিনলে সাথে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, বুঝতে পারছেন ভিউয়ার্স? এই যে দেখেন ব্রেসলেট এবং চেন ম্যাচিং করে নিতে পারবেন এবং এই জুয়েলারি কিনলে আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন এবং 2 বছরের কালার গ্যারান্টি। এটা দেখেন, এটা আবার দেখাবো ছোট স্টারের মধ্যে, দেখতে পাচ্ছেন ছোট স্টার। এটা একটা পায়েল, দেখেন কি সুন্দর সুন্দর পায়েল থাকছে আজকে। প্রাইস থাকছে ভাইয়া 250।
250 টাকা অনলি।
আচ্ছা, শুধু বোধহয় এই পায়েলটা আপনার 350 ছিল আর চেইনটা ছিল 550, আদারওয়াইজ সব থাকছে আপনার 250 করে।
350, হ্যাঁ 550, 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, 250। এটাও কিন্তু একটা পায়েল, এটা তো একদম স্বর্ণের মতো দেখতে, তাই না?
এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে, এটা এখানে দুই পায়ের জন্য আছে, পার পায়ের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন 250 করে।
250 টাকা করে।
দুই পায়ের জন্য নিলে স্বর্ণের মতো দেখতে, এটা হবে আপনার 500 টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে লাভ লাভ শেপ, একদম দেখেন লাভ শেপের মধ্যে ভালোবাসার মানুষের জন্য নিয়ে নেবেন। ভাইয়ারা কিন্তু মাত্র 250 টাকায় যদি আপুদের গিফট করেন, সেক্ষেত্রে ভাইয়ারা শুধু 250 টাকা আপুদেরকে কালার গ্যারান্টি।
চাইলে আপনি ব্রেসলাইটও নিতে পারেন। এটা হচ্ছে ব্রেসলাইট।
ও আচ্ছা, এটা ব্রেসলেট না?
হ্যাঁ, একদম সেম ম্যাচিং করে দিবেন।
ব্রেসলেট পায়েল সেম ম্যাচিং করে নিতে পারবেন 500 টাকায় কালার গ্যারান্টিতে আপুদের জন্য গিফট পেয়ে যাচ্ছেন ভাইয়ারা। এটা কিন্তু আপনাদেরকে স্পেশাল মেসেজ। এই যে দেখেন,
এটা হচ্ছে ব্রেসলাইট, এটা হচ্ছে পায়েল।
এটা ব্রেসলেট, এটা হচ্ছে পায়েল, এটাও ম্যাচিং 250 করে। ব্রেসলেট নেন পায়েল নেন, তাই না?
হ্যাঁ, একটা ডিজাইন, এগুলো সব ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা, এটা একটু ফুল ফুল ডিজাইন। জুপিং জুয়েলারি, এগুলো হচ্ছে কালার গ্যারান্টি জুপিং জুয়েলারি। এগুলোর প্রায় গ্যারান্টি থাকছে কত বছরের? এক বছর।
এগুলো রাফ ইউজ 1 বছর,
রাফিউস এক বছরের, এক বছর। এটা অনেক প্রিটি। এটা ধরেন, এটা উঠান, এটা দেখেন ভিউয়ার্স, বাবা এত সুন্দর, এটা তো গলায় পড়তে ইচ্ছে করছে, অনেক প্রিটি। কত এটা? আচ্ছা, এটা 250 বলেছেন তো, এটা তো সেম তাই না?
250 টাকা অনলি। হ্যাঁ স্যার,
ওকে, আমরা এখন চলে যাব ব্রেসলেটে। ব্রেসলেট কি কি আছে?
এই যে জুপিং ব্র্যান্ড,
থ্রি লেয়ারের জুপিং এর ব্রেসলেট। এই যে দেখেন, থ্রি লেয়ারের জুপিং এর ব্রেসলেট। ব্রেসলেট কত?
550 টাকা।
550। এই ব্রেসলেটের দাম হবে 550।
এটা হচ্ছে ওয়ান লেয়ারের,
ওয়ান লেয়ারের।
এটা পড়বে হচ্ছে 450 টাকা,
এটা 450। এটা ডাবল লেয়ারের, একেবারে হুবহু গোল্ডের মতো, ঠিক আছে?
সেম গোল্ড।
প্রাইস থাকছে
এটা 350 টাকা রাখবো, 380 টাকা আমাদের প্রাইস।
300। আচ্ছা ঠিক আছে। এই যে এখন এই যে এখানে আছে, এই যে লাভ শেপের মধ্যে, এটা একটা লাভ শেপ, এটা একটা লাভ শেপ, কোনটা কত?
এগুলো 550 টাকা করে রাখবো, 2 বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা, এই জুপিং এর এগুলো 550 করে 2 বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছে। এটা একটা সুন্দর জিনিস। আর ছোট ছোট স্টোন আছে, হ্যাঁ, কয়েকটা ডিজাইন আছে, আমরা একটু দেখি।
হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে,
এই যে দেখেন, পাতা পাতা design, square design, round design. এটা আবার হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। এটা দেখেন, এটা অনেক সুন্দর, হ্যাঁ, বল বল টাইপের একটা। আচ্ছা, প্রাইস বোধহয় সবগুলোর সেম, 550 করে, ঠিক আছে।
সেম 550 টাকা করে রাখবো।
এই যে দেখেন, অনেক সুন্দর। এটা কত?
এটা প্রাইস পড়বে 850।
850। এটা তো আরো বেশি সুন্দর। এটা ব্লেড ব্লেড না?
জি, টু লেয়ারের।
এটা কত? 2 লেয়ারের।
এটা পড়বে 350 টাকা।
এটা পড়বে 350, ঠিক আছে, ওকে। এটা দেখেন, এটা ওই যে 2 টোনের মধ্যে থাকছে।
এটা পড়বে 450 টাকা।
এটা পড়বে 450, একদম স্বর্ণের মতো, ঠিক আছে। এটা দেখেন, এটা আবার হচ্ছে মাঝখানে একটা হচ্ছে এরকম লাভ দেয়া আছে। এটা কত রাখছেন?
550 টাকা।
এটা 550, ঠিক আছে। জুপিং এর ছিল, এটা আবার হচ্ছে যে পায়েল যে সিঙ্গেল দেখালেন, হ্যাঁ পায়েল সিঙ্গেল দেখালেন, আর আপনার হাতে হচ্ছে 4 লেয়ার থাকবে, পায়ে থাকবে সিঙ্গেল, 250 টাকা ছিল, আর হাতের জন্য এটা 550 টাকা, 4 লেয়ারে হাতের জন্য, চাইলে ম্যাচিং করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পায়ের কপি। হ্যাঁ, এটা 550 টাকা, 4 লেয়ারের।
ওকে, এটা দেখেন বল বল টাইপের একটা ডিজাইন, এটা অনেক প্রিটি, এটার প্রাইস হবে 550। এটা দেখেন সুন্দর, ডিফারেন্ট কিন্তু, তাই না?
হ্যাঁ, এগুলি একদম ডিফারেন্ট ব্রেসলেট।
চেনের মধ্যে একদম সুন্দর ব্রেসলেট। এই যে দেখেন এই ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা, মানে এই প্রত্যেকটা ব্রেসলেটই কিন্তু দেখেন একদম ডিফারেন্ট থাকছে, স্বর্ণের মতো গ্যারান্টি, একদম স্বর্ণের মতো দেখতে। জুপিংয়ের এগুলো প্রাইস থাকছে 350 করে।
অনলি 350 টাকা।
একটু প্রাইসগুলো খেয়াল করবেন, এখানে কিন্তু জুপিংয়ের স্পেশালি ব্রেসলেটগুলো আমরা একটু প্রাইস ভ্যারাইটি ছিল। হ্যাঁ, আশা করছি ভালো লেগেছে। সীমান্ত স্কয়ার থেকে দেখিয়েছি আমরা। হচ্ছে ওনাদের শোরুম নাম্বারটা হচ্ছে, ওনাদের শোরুমটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বারটা হচ্ছে 1/57। একদম ঢুকতেই হাতের বামে একটা দোকানের পরেই কিন্তু ওনাদের শোরুমটা।
রং বাংলা।
আচ্ছা, রং বাংলাদেশের পাশেই। এটা ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।